আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। কেউ যদি চান একদম মিনিমাম প্রাইজে 360 ডিগ্রি মোডে কনভার্ট করা ল্যাপটপ পারচেস করবেন, ব্যাটারি ব্যাকআপটা বেশি থাকবে, একটু ছোটখাটো, ক্যারি করার জন্য উপযুক্ত হবে, আমার হাতের এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390 2 in 1। আজকের ভিডিওতে এই ল্যাপটপটার সুবিধা অসুবিধা, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা মডেলটা দেখে আসি। মডেলটা মেনশন করা আছে Latitude series 7390 2 in 1। Configuration হিসেবে পাচ্ছেন কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর। আমরা একদম প্রসেসরের ডিটেলস ইনফরমেশনটা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কনফিগারেশন হিসাবে আছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর। প্রসেসরের মডেল হচ্ছে 8350U, যার বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে। টার্বোবুস্ট টেকনোলজিটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টার্বোবুস্ট টেকনোলজি হচ্ছে 3.60 গিগাহার্টজ। আর টোটাল প্রসেসরটা হচ্ছে 4 কোর 8 থ্রেড, টোটাল 7 MB ক্যাশের প্রসেসর। এটার মেমোরি হিসেবে আছে 8 জিবি DDR4-এর র্যাম, যেটা 2400 বাসের। ল্যাপটপটার ভিতরে র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলেও আপগ্রেড করতে পারবেন না। এসএসডি হিসেবে পাচ্ছেন 256 GB M.2 NVMe Gen 3 SSD। WiFi হচ্ছে ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই এবং গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের UHD 620, 4 GB capacity share graphics। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্ট কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 13.3 inch full HD IPS glossy display, যেটা টাচ স্ক্রিন এবং ডিসপ্লেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। কোয়ালিটি কন্ডিশন একদমই ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। যারা স্পেশালি বিভিন্ন প্রেজেন্টেশন প্রেজেন্ট করতে চান অথবা ল্যাপটপটাকে ল্যাপটপ এবং ট্যাব মোড ইউজ করতে চান, অথবা যারা সোফায় বসে, গাড়িতে বসে অথবা বিছানায় বসে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ আমি মনে করি প্রাইস এবং কনফিগারেশনের দিক থেকে যদি কেউ বিবেচনা করেন। স্টুডেন্টরাও চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন, কারণ ছোটখাটো আছে, ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপটা আপনারা লংজিভিটি পাবেন। যারা ডিজিটাল ড্রয়িং, আর্ট, ইলাস্ট্রেটরের কাজ করেন, তারাও কিন্তু চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। এই হচ্ছে ল্যাপটপের টোটাল ডিটেলস ইনফরমেশন। ল্যাপটপটাতে আপনারা যেটার ক্যামেরা রেজুলেশন আছে, আমরা একটু ক্যামেরা রেজুলেশনটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা বরাবরের মতোই চেষ্টা করি ল্যাপটপটাতে ক্যামেরা রেজুলেশন দেখিয়ে দিতে। এখানে ক্যামেরার প্রাইভেসি অপশন আছে, চাইলে আপনারা প্রাইভেসি মোড সহকারে ক্যামেরাটা ইউজ করতে পারবেন। পাশাপাশি ফেস আইডি ক্যামেরা আছে। ল্যাপটপটাতে 90% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, যেটা হচ্ছে 90% কাভারেজ, ক্লিক ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার, ডুয়েল ক্লিক ট্র্যাক প্যাড। আর স্ক্রিনটা তো বলেই দিলাম যে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display, যেটাকে ঠিক এভাবে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে volume up and down, power button, USB port, memory কার্ডের স্লট এবং সিম কার্ডের স্লটের পাশাপাশি হেডফোন জ্যাক। অপোজিট পাশে আমরা দেখলাম যেটা হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট, দুইটা পোর্ট আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। এইচডিএমআই পোর্ট, পাশাপাশি পাচ্ছেন ইউএসবি পোর্ট।
ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 life time licence copy. Battery backup হিসাবে 6 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডিসপ্লে এবং লুকিংটা খুবই সুন্দর। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপটা পারচেস করতে পারবেন 38,500 টাকা। অনেকের প্রশ্ন থাকতে পারে, ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে? যারা স্টুডেন্ট আছেন, স্টাডির জন্য ল্যাপটপটা চাইলে পারচেস করতে পারেন। পাশাপাশি যারা ক্যারি করতে চান, ছোটখাটো গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং অথবা ডিজিটাল মার্কেটিং যারা করতে চান, তাদের জন্য আমি মনে করি প্রাইস অনুসারে 360 ডিগ্রি কনভার্টেবল বেস্ট একটা ল্যাপটপ। চার্জার হিসেবে পাচ্ছেন আপনারা ডেলের একদম 100% অরিজিনাল চার্জার, যেটা টাইপ সি, খুবই দ্রুত চার্জ দিতে পারবেন। এবং গিফট আইটেম আকারে পাচ্ছেন আপনারা যে কোনো একটা ওয়্যারলেস মাউস, তার সাথে একটা ব্যাগ। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন, অথবা যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।